তাহলে সেই সেবাতে কি কি আয়োজন করে? একটা চালুনের মধ্যে যেরকম বিয়ে বাড়িতে সাজায়, তাই না? একটা ঘর থাকে, আমের পল্লব তাকে সিঁদুর দিয়ে সাজানো থাকে, ধান দুব্বা দিয়ে তাকে পূজা করে। অর্থাৎ তার হচ্ছে নাম, তার গর্ভে যে আছে ওটার হলো কাম। তাই বলে জন্মের আগে করলাম বিয়ে, খেলাম কত নিমন্ত্রণ, মনের কথা বলেন গুরুধন। তাই যে সন্তানটা মাতৃগর্ভে রয়েছে, যখন 5 মাস 6 মাস 7 মাসে হয় আবার 7 দেয়, তাই তার আত্মীয় স্বজন বাড়িতে নিয়ে তাকে থালার মধ্যে পায়েস দিয়ে আর কি কি খেতে চায়, মাছ না মাংস, কবুতর না হাঁস না মুরগি না খাসি না পাঠা, তেলাপিয়া মাছ না রুই মাছ না কাতল মাছ, জলপি না বড়ই না টক না চাটনি ইত্যাদি। তা নাহলে কি বলে, ছেলেটার নাল পড়তেছে রে, ওর মার বাণী কি খাইতে ইচ্ছা করছিল খাওয়াই নাই। এর জন্য বলে যাহা কিছু খা, কারণ একটা মানুষের পেটে থেকে আর একটা মানুষ বের হবে। অনেক মা সন্তান প্রসব করার সময় চলে যায় দুনিয়ার থেকে, তাই তো তার আত্মীয় স্বজনরা সবাই নিমন্ত্রণ করে নিয়ে একদিন একদিন খাওয়ায়। কারণ মানুষের পেটে থেকে মানুষ হওয়া একমাত্র যে মায়ের গর্ভে ধারণ করে সে মাই বোঝে। তাই এই জায়গায় জন্মের আগে বিয়ে, কত বাড়িতে নিমন্ত্রণ খায়, মা যখন খায় সন্তানও খায়, সীসা বলিলাম তোমায়। 9টা স্বামী গেল মারা, একটা আছে তাও সেটা আধা মরা, তাও নাকি হাওলাত করা গো। ও শিষ্যা বলি যে তোমায়, এই যে মায়ের জগতে যে সংসার করছো যে স্বামী নিয়ে, এই স্বামীটা বন্ধন থেকে লোন নেওয়া। ওমা, তোমরা কি বন্ধন থেকে লোন নিচ্ছ? আসতে, কারণ বাউলটা হচ্ছে বর্তমান বাউল, অনুমানের ধার ধারে না, বাউল আঙ্গুল দিয়ে চোখে দেখায় দিবে। বাউল মুখস্থ করা বিদ্যা না, পদাবলীটা মুখস্থ করা ওটা পরবিদ্যা, ওটা পইরা পইরা মুখস্থ করছে, আসলে যায় 22 রকমের সুরে তালে গাচ্ছে। আর বাউলটা হচ্ছে লেখাপড়া না জানে যারা, তারাই বাউল গানটা বেশি করে দেখবেন। আর পদাবলী কীর্তন যারা করে 100-এর মধ্যে 99 জনই তাদের লেখাপড়া করতে হয়, কারণ ওরা পরবিদ্যা নিয়ে মস্তানি করে। আর বাউলরা নিজের আউট নলেজ, এটাই হচ্ছে নলেজের কলেজ। আর বাপের টাকা খরচা করে যে পড়ে ওটা হচ্ছে বই পুস্তকের কলেজ, এটা হচ্ছে আউট নলেজের কলেজ। তাহলে 9টা স্বামী গেছে মারা, একটা পয়সা আছে ওটা আধা মরা, তাও নাকি আবার হাওলাত করা। হ্যাঁ, তোমার যে স্বামী ওটা কি তোমার? কারুর না কারুর ছেলে।
তোমার যে বাবা মায়ের সঙ্গে বিয়ে হয়েছে, ওই স্বামীটা কি তোমার মায়ের ছিল না? ওটা হাওলাত করা। তাই বংশ পরম্পর। আমাকে আমার বউ নিয়েছে, আমারও একটা মেয়ে আছে, জামাই নিয়ে নিবে, ছেলে আছে বৌমা নিয়ে নিবে, হাওলাত করা। আমাকে যেমন তুমি নিয়েছো, তোমার পেটে থেকে যে ছেলেটা ওরকম তোমার মতো একটা মেয়ে সেটাও নিয়ে, ওটা হাওলাত করা। ওটা বন্ধন থেকে লোন নিয়েছো, ওটা শোধ করতে হবে কিস্তি বাই কিস্তি। কি 9টা মারা গেছে, 9টাকে এই দেহের মধ্যে 10টা ইন্দ্রিয়, 5টা জ্ঞান ইন্দ্রিয়, 5টা কর্ম ইন্দ্রিয় হয়। একটা ইন্দ্রিয় যদি এই দেহ থেকে চলে যায়, তার দেহটা ধীরে ধীরে অচল হয়ে যায়, হয়ে যায়। চক্ষু, কর্ণ, নাসিকা, মুখ, এগুলা হচ্ছে কর্ম ইন্দ্রিয়। ওমা, এই কান দিয়ে যখন না শুনতে পাবা, এক কথা বৌমা তিনবার করে কবে, শুনতে পারবা না, দূর ব্যাংক কার হাতে পেশাল পারি, আপনার নাতি স্কুলে যাবে, কয় কি স্কুটি কিনা দিবে, কয় না স্কুলে যাবে, কি এই যে একটা চলে গেল। চোখের দৃষ্টি পাওয়ার দেখা গেল বাথরুমে যাইতে নিয়ে হাঁটাতে হাঁটাতে ছেলের ভোর ঘরে ঢুকে গেছে। কি হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে, আমি আগে এসে ঘাটে রইলাম বসে, যারা পরে এলো আগে গেল, আমি গেলাম রইলাম পরে। আমার চোখের দৃষ্টি পরে এসেছে। কি আমরা মায়ের পেটে থেকে যখন জন্ম নিয়েছি তখন কি দেখতে পেরেছি না? পরে আসে চোখের দৃষ্টি। দোলনার মধ্যে শোয়া রাখে, লাল রঙের একটা ফুল তুলে দেয়, দেখে যে চোখ এদিক ওদিক যায় নাকি, যখন দেখে যে হ্যাঁ যাচ্ছে, কয় এই তো তাকায় দেখছে চোখের দৃষ্টি এসেছে। ফাঁকে থেকে হাতে থাপ্পড় দেয়, বাবু রকি টমি, এখন তার নাম তো এরকমই, রকি টমি রিমি জিমি, এখন ওই লক্ষ্মী নারায়ণ রাম কৃষ্ণ কি অঞ্জনা তারা, এগুলা নাম নাই, এগুলা আউট হয়ে গেছে, কুকুরের নাম মানুষের মধ্যে ঢুকে গেছে বাবা। যখন দেখে হাতে থাপ্পড় দিলে এদিক ওদিক তাকায়, তখন বলে ও কানেও শুনতে পায়। তার মানে এটাও একটা ইন্দ্রিয়। যেদিন আপনার কানে শুনতে পাবেন না, যেদিন চোখে দেখতে পাবেন না, যেদিন আপনার মুখে দাঁত থাকবে না, তারা সবাই চলে গেছে, আপনার দেহটা অচল হয়ে পড়ে রয়েছে। তাই তো বলছে আমি আগে এসে ঘাটে রইলাম বসে, তারা পরে এলো আগে গেল, আমি রইলাম পড়ে। হরি দিন তো গেলে সন্ধ্যা হলো, পার করো পার করো পার করো আমারে আমারে।
আর একটা স্বামী আধা মরা। ওমা, বাবারা একটু ভালো করে বুঝবেন, কারণ মেয়ে ছেলেরা মায়ের জাত খুব চালাক কিন্তু বোঝে কম। মায়েরা খুব চালাক হয় কিন্তু বোঝে কম। একটা লজেন যদি তুমি মুখে দাও, মুখে দিয়ে যদি রেখে দাও, যদি ভাবো আমি অনেকক্ষণ খাবো, বালুর ঘাট চলে যাবা, তাও দেখবা লজেনটা মুখেই আছে, ওটা চুষে চুষে খাও, অনেক দিন খেতে অনেকক্ষণ টাইম থাকবে। আর যদি চকলেটটা মুখে নিয়ে চাবাইয়া খায় শেষ করো, এখান থেকে কুশমুনি যাইতে ফুস হয়ে যাবে লজেন কি। তাই প্রত্যেকটা মায়েদেরকে চরণে হাত দিয়ে বলছি, স্বামী তোমার, তোমার শ্বশুর তোমার শাশুড়ি তোমাকে দিয়েছে, একটু চুষে খাওয়ার অভ্যাস করে, চাবাইয়া খায় না। হ্যাঁ, বোঝা যাচ্ছে তো? যেমন বেনি তেমনি রবে চুল ভিজাবো না, যেমন বেনি তেমনি রবে চুল ভিজাবো না। আমি ডুবু দেব, আমি স্নান করব, আমি ডুবু দেব স্নান করব, চুল ভিজবে না। যেমন বেনি তেমনি রবে চুল ভিজাবো না, এই যেমন বেনি। আচ্ছা, ডুব দিলে চুল ভিজবে না বাবা? ওমা, তোমরা ডুব দাও চুল ভেজে না? ভাত খালি গা থেটো হয় না? হ্যাঁ, মাছ মারতে গেলে জল ছুঁতে হবে না? কিন্তু না, বাউল বলছে মাছ মারবো জল ছুবো না, ভাত খাবো হাত এটো হবে না, ডুব দিব কিন্তু চুল ভিজবে না। এটাই হচ্ছে বাউল, এটাই হচ্ছে বেল কীর্তন। কারণ বেল পাকলে বোঝা যায়, রং ছোটে যে বোঝা যায় পাকছে, কিন্তু ওটা কি টিপলে নরম হবে কি না? শক্ত, ভিতরে নরম। তদ্রূপ বাউল গানটা প্রশ্নটা করা খুব শক্ত, ভাঙ্গে দিলে একদম নরম। আর পদাবলী কীর্তন হচ্ছে আম কীর্তন। আম পাকছে বোঝা যাচ্ছে, হাতে নেবেন, টিপে টিপে চারদিকে পাইসে টিপে টিপে নরম করবেন, মাঝখানে ফুটা করে মুখে দিবেন, চুষলে এই মাল ভিতরে চলে যাচ্ছে। ওটা হলো রসকীর্তন, আর বাউলটা হচ্ছে বেল কীর্তন। শোনো শোনো শিষ্য, বললাম তোমার ঠাই, 9টা মারা গেছে, একটা বেঁচে আছে, আধা মরা হাওলাত করা এই মায়ার জগতের স্বামীকে পাই। আমায় বিয়ে করবে মামা শ্বশুর গো, কোলে নিবে বড় ভাসুর। এইটা আমার শাস্ত্রের মধ্যে একটু আসতে হবে, সেই ভগবানের লীলার কথা করিবেন শ্রবণ শ্রবণ।
এই যে আমরা একটা কথা বলি না যে আয়ান ঘোষ হচ্ছে কৃষ্ণের মামা। হ্যাঁ, কৃষ্ণের মামা তো হলো কংস। কি বাবা, কৃষ্ণের মামাকে কংস, কিন্তু আয়ান ঘোষ কেমন করে হলো মামা? না, আয়ান ঘোষ যেদিন বিয়ে করতে যায় একটা কোল দাঁড়িয়া থাকে, একটা কোল দাঁড়িয়ে থাকে না, মানে কি বর কি কয় কয়টাকে নাম, বরের সঙ্গে যে থাকে আষাঢ়ি না কি কয়, আষাঢ়ি জামার সঙ্গে থাকে একটা সাথে, আর সে কোলদারা যে থাকে আচারি থাকে সঙ্গে একটা বরের সঙ্গে আর একজন যায়। তাই ও তোমাদের এখানে বাসুয়া বলে, ঠিকই তাই। আয়ানগর যখন বিয়ে করে তখন কৃষ্ণ বলে, মামা আমি কিন্তু তোমার কোলে থেকে আর নামবো না। ওই ভাগ্নে আমার কথা নিবি, তুই আমার কোলেই যাবি। বলে তুমি যখন বিয়ে করবে তখন বলে হ্যাঁ হইলো। এইদিকে যখন আয়ান ঘোষের গলায় পূর্বের জন্মের কথায় বিবাহ করতে যায়, রাধারানী কিন্তু মালা আয়ান ঘোষের গলায় না দিয়ে ইচ্ছা করে কৃষ্ণের গলায় ঢেল দিয়ে দেয়। হরিবল হরিবল। তখন সবাই কি বুঝতে পেল যে না, হয়তো নাগল পায়নি, তাই মালাটা ফট করে পিছলে ওই বাচ্চার কোলে অর্থাৎ ভাগিনার কোলে চলে গেছে, কিন্তু না, ইচ্ছা করেই দিয়েছে। সেদিন তো রাধারানীকে কৃষ্ণ বিয়ে করে। হাই, বলরাম হচ্ছে কৃষ্ণের দাদা, ওই ছোট্ট রাধারানীকে ভাসুর হিসাবে কোলে নিতে চায়। হরিবল হরিবল হরিবল। এই তো তোমার প্রথমবারে ছিল আয়োজন, কিঞ্চিত ভাবে জবাব দিলাম, ক্ষমা করবেন সর্বজন। তবে আর বেশি কথা বলবো না, বলবো না, অল্প অল্প ছেড়ে দিব কাব্য আলোচনা। আসেন যত আমার মাতৃজাতি, সবারই চরণে আমি জানাই গো প্রণতি। কিঞ্চিত আশীর্বাদ যদি করো মোরে, শত শত বাউল গান গাইতে পারবা সরে। থাকেন যদি আমার মিয়া মোল্লা ভাই, বান্দা হইয়া আমি সালামও জানাই। সালাম পেয়ে কালাম করে করিবেন দোয়া, সেই দোয়া তো হবেই আমার বাউল গান গাওয়া। এই পর্যন্ত করি খান্ত রাধাকান্তের শরী। একবার রাধা কৃষ্ণ প্রেমানন্দে বলুন হরি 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 বল হরি বল হরি বল হরি বল। তবে আমার বাড়ি শিলিগুড়ি অমায় যে বসো, যদি ভদ্রলোকের বিটি হয়ে থাকে তাহলে ভদ্রলোকের পরিচয় দিয়ে বসো।
বসো। ও এতক্ষণ তো গেল না। আর আমি তোমার ছেলে না হইলাম, তোমার বোনের ছেলে তো আছি। তোমার বোনের ছেলে না হলে তোমার সতীনের ছেলে হলেও তো আছি। কি মনে করো তুমি, আমি তোমার সতীনের ছেলে। বসো মা, বসো, লক্ষ্মী মা আমার। আচ্ছা, আমার বাড়ি হচ্ছে শিলিগুড়ি, যার সঙ্গে কমিটির বাবুরা আসর দিয়েছে এর বাড়ি হচ্ছে ময়নাগুড়ি, ধূপগুড়ি, গুড়ি গুড়ি। তাহলে টাকা শিখা মজুমদারও নিবে, টাকা আমিও নিব, কিন্তু আমি তার ওনার বাপের কেনা চাকর না, জুনি খালি মেশিনের মধ্যে ধান দিয়েই যাবে, আমি ভাঙ্গাইয়াই যাব। তাহলে তুমি ময়না করতে কি মাল নিয়ে আসছো, আমি তো একটু টেস্ট করবো কি, টেস্ট করবো কি? হ্যাঁ, পাল মশলা এত কষ্ট করে হাড়ি পুরায়, হাড়ি পুরায় নিয়ে হাটে যখন যায়, কাস্টমার আবার হাড়ি হাতে নিয়ে টোকা দেয়, দেখে যে হাড়িটা ফাটা না ভালো। যদি ভালো থাকে তাহলে টন টন করবে, ফাটা থাকলে ঢ্যাপ ঢ্যাপ করবে, ঢ্যাপ ঢ্যাপ, ওইটা নিবে না। তদ্রূপ তুমি এসেছো, কি মাল নিয়ে এসেছো, আমি হাড়িতে একটু টোকা দেয় দেখি ভালো আছে না ফাইটে গেছে কি। তাহলে তুমি আমার কাছে গুরুর ভূমিকায় রেখেছো। তোমার কাছে একটা জিনিস জানতে চাই শিখা মজুমদার, ধরে নাও তুমি গুরু আশ্রমে গিয়েছো, আশ্রমে যাওয়ার পরে দেখলে যে মা গোসাই আর বাবা গোসাই আশ্রমের ভিতরে কাজ করে। মা গোসাই ঘরের থেকে বেরিয়ে আসতে আসতেই পা পিছলে পড়ে গেছে। মায়ের একটু মন দেওয়া শুনবা, এটা হচ্ছে বাউল গান। মা গোসাই বারান্দার থেকে আসতে পা পিছলে পড়ে গেছে, তুমি তাড়াতাড়ি ধরতে গেছো, বাবা গোসাই ডাক দিয়ে বলছে, শিখা দাঁড়া কি করিস? বলে বাবা ওই যে মা পড়ে গেছে, মাকে ধরে তুলি। বলে শোন শোন, তোর মাকে ধরে তুলবি ঠিক, কিন্তু বিয়ে করার পরের থেকে আজ 50 বছর হলে বিয়ে করেছি, তোর মায়ের যেই জায়গাতে আমি হাত দেই নাই সেই জায়গায় ধরে যদি তুলতে পারিস তাহলে তুলবি, নাহলে মাকে ছুবি না। বলো তোমার বাবা গোসাই 50 বছর বয়সের মধ্যে তোমার মায়ের কোন জায়গায় হাত দেয় নাই সেই জায়গায় হাত দিয়ে তোমাকে তুলতে হবে। যদি বাপির বেটি হবা খাটি খাটি জবাব দিবা। শিষ্য তুমি রাধামোহন মল্লিকের, কালকে রাধামোহন মল্লিক এই মঞ্চে আসবে, তার সঙ্গে এই ক্ষুদ্র শিল্পীর গান। ঠিক আছে বাবা? কারণ ভালো জিনিস অল্প খাবেন, পেটেও ঠিক থাকবে, মুখেও স্বাদ থাকবে। আর যদি পেট ভরে খান, সকালবেলা পরের দিন হাতের জল শুকাবে না। দেখেন অনেকে বিয়ে বাড়ি যায় খায় 3 দিন পাতলা পায়খানা করে, কারণ 5 রকমের মাছ তো ডেলি বাড়িতে খায় না। 30 টাকা দামের একটা গামলা নিয়ে গেছে, 5 জন গেছে গোষ্ঠী ধরে খাবে। <laughs> জয় গুরু জয়। তবে শিখা মজুমদার কাছে একটাই জিজ্ঞাসা থাকলো, এরপরে দেখি আবার কোন কথা কোন ভাবে কয়, কোন কথার পরিচয় কোন ভাবে দেয়। জয় গুরু, আমি আছি আপনাদের জন্য।
হ্যালো হ্যালো, আসর খুব শান্ত, এতক্ষণ শুনলেন গুরুদেবের বৃত্তান্ত, ভুলি নাই, মনে আছে, সুন্দর করে জবাব দিয়ে গেছে, জবাবের অভাব রাখে নাই, তবে ফোঁস করতেও ছাড়ে নাই, কামড় দেয়নি কিন্তু ফোঁস করতেও ছাড়ে নাই। যাক ভালো লাগলো। ও মা, তোমরা কি যাবা বাড়ি? গান ধরবো তারপর চলে যাবা, তারপর ভালো লাগবে না, গেলে এখনই যাও। আর গান ধরবার সঙ্গে সঙ্গে এই চল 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 বাড়ি, একে অপরকে জোর করে ডেকে নিয়ে যাওয়া, ওটা করো না মা, হ্যাঁ এটা করো না, বলে না ডালের মজা তলে, বলে তো নাকি। আজকে যদি একটু সময় পেতাম বাবা, আমার মনে হয় গোসাইয়ের 12 বাজায় ছেড়ে দিতাম, কিন্তু সময় নির্দিষ্ট করা আছে আমাদের। তা উনি যে প্রশ্ন করে গেছে প্রশ্নের উত্তর দেব, তার আগে একখানি গান গাই। গানটা যদিও আমাদের এর আগে শিল্পী করে গেছে, তবে এক দাদা ভাই জোর করে কাকুতি মিনতি করছে, দিদি ভাই তোমার কণ্ঠে শুনতে চাই। উপায় তো নেই মা, গানটা গাইতেই হবে, উপায় নেই, জোর জবস্তি। হ্যালো হ্যালো, যদি বিচ্ছেদ গান, সেই যে গেলে ফিরে আর এলে না রে, সেই যে গেলে ফিরে আর এলে না রে, বন্ধুরে তোর মন আজও পাইলাম না, সোনা বন্ধুরে তোর মন আজও পাইলাম না।
সেই যে গেলে ফিরে আর এলে না রে, সেই যে গেলে ফিরে আর এলে না রে, বন্ধুরে তোর মন আজ পাইলাম না, বন্ধুরে তোর মন আজ পাইলাম না। বন্ধুরে তোর দয়া মায়া না, আমার কথা শোনা বন্ধু তোমার মনে না। বন্ধুরে তোর দয়া মায়া না, আমার কথা শোনা বন্ধু তোমার মনে না। থাকিলে মনে কেন পারে না রে, থাকিলে মনে কেন পারে না রে, বন্ধুরে তোর মন আজও পাইলাম না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না। ভালোবেসে কাদালে আমার, এখন আমি সোনা বন্ধু কার ছায়ায় দাঁড়া। ভালোবেসে কাদালে আমার, এখন আমি সোনা বন্ধু কার ছায়ায় দাঁড়া দাঁড়া, পাইলে তোরে ছেড়ে দিতাম না রে, পাইলে তোরে ছেড়ে দিতাম না রে, বন্ধুরে তোর মন আজ পাইলাম না, বন্ধুরে তোর মন আজ পাইলাম না। রমেশ বলে পাইলে বন্ধুর মন, প্রেম করিয়া সোনা বন্ধু হইতো না এমন। রমেশ বলে পাইলে বন্ধুর মন, প্রেম করিয়া সোনা বন্ধু হইতো না এমন, থাকিলে মনে কেন পারে না রে, থাকিলে মনে কেন পারে না রে, বন্ধুরে তোর মন আজও পাইলাম না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না। সেই যে গেলে ফিরে আর এলে না রে, সেই যে গেলে ফিরে আর এলে না রে, বন্ধুরে তোর মন আজ পাইলাম না, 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 বন্ধুরে তোর মন আজ পাইলাম না। যদি আমি প্লেন গান গাই না, যদিও মনে কিছু নেবেন না, তবু জোর করলো, যার জন্য গানটি গাইতে হলো। এইবার যে জায়গায় প্রশ্ন আমাকে রেখেছে যে এমন একটা জায়গা রয়েছে সেই জায়গায় আমি কোনোদিন ছুঁইনি, তাই তো বাবা নাকি?
যাক, সেটা হচ্ছে কোনোদিন মেয়ে ছেলেরা কেশ ধরেনি। বলবেন কেন? কেশ যদি কোনো বেটা ছেলে মেয়ে ছেলের ধরে বর্তমানে দেখা যায় তার আয়ু কমে আসবে, এটা একদম নিশ্চিত। সব জায়গায় হাত দেওয়া যায়, মেয়ে ছেলে কেশের মধ্যে কোনোদিন কোনো বাবা হাত দেবেন না। যদি কোনো কেশের মধ্যে হাত ধরে দেন তাহলে তার আয়ু দিনে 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 কমে আসবে, কোনো চিন্তা নেই। হরি বল, শর্ট করে উত্তরটা দেবেন কেন? অনেক গান রয়েছে তো গানগুলো গাইবো না। আচ্ছা, তোমার বেলা আমি কই নাই, আমার বেলা তুমি কইবা কেন? এটা কোন যুক্তির মতো বললো নাকি? হ্যাঁ, এটা কোন যুক্তির মতো বললো?
না। হ্যালো, ঘটনা হচ্ছে একটা টাওয়ারের ব্যাপার তো, এখন সব টাওয়ারে চলে।
হ্যাঁ, ও ওটা
কারণ এখন ফোন করলেন, ফোনটা কেটে দেওয়ার ফোন করবেন, কারণ নেটওয়ার্ক বাহার। হ্যাঁ, তো টাওয়ারে যখন আইসে গেছিলাম কয়াই ফলাই। আপনাদের এখানকার নিয়ম আছে কিনা জানি না, কিন্তু আমি যখন বিয়ে করেছি বাসি বিয়ের দিন যখন চান করায় তখন চুলের গিট ওই যে ননদগুলো যে থাকে, মানে সুমন্দি বউ শালা বউ এমন করে চুলের বেনিয়ে গেঁথে দিল, কয়েক কেনে আঙ্গুল দিয়ে খুলতে হবে এক। আর এখন চুল ধরবো সেটার তো ধরারই কায়দা নাই। ছেলেদের থেকে মেয়েদের চুলের কাটিংই আলাদা, মিঠুন কাটিং, যাতে চুল না ধরতে পারে।
আরে কাটিং করেছে কেন জানো? তোমাদের মতো স্বামীদের বাঁচানোর জন্য। মনে করেন এই আগে লাগতো, এই শোনো শোনো আমার কথা শোনো।
আসলে এটা না, আস্তে আস্তে, না না না, আস্তে আস্তে আস্তে। এটা কিন্তু তোমাদের একটা ভয় দেখাচ্ছে যে মেয়েদের চুল ধরলে ছেলেদের আয়ু কমে যায়, এটা ভুয়া কথা। মানে তোমরা যেন চুল ধরে না, কারণ মেয়ে ছেলের চুল ধরলে না বুদ্ধি শেষ।
ওই দেখেছো, শাক দিয়ে মাছ দেখার চেষ্টা করে, ভুল করে করো না, এর পাল্লায় যে পড়বে দিনের বেলা তারও দেখবে।
হ্যাঁ, যত চুল ধরে মারবেন তত আয়ু বেশি হবে।
এই গোসাই শোনো, এইবার ঘটনা কেমন, উনি যেটা বলল যে মেয়ে ছেলেদের চুলে ধরার মতো কোনো জায়গাই না।
হ্যাঁ, কারণ চুল ধরলে আর কোনো কায়দা থাকে না বাবা।
আচ্ছা, এটা নিশ্চিন্ত আমাদের মায়েরা মনে হয় বর্তমানে দেখা যায় স্বামীদের বাঁচানোর জন্য এই কায়দাটা করে। কেমন? বড় বড় চুল থাকতে একটা কোটো তেলের দাম কত নেবে? 200 টাকা মনে করো। আচ্ছা, যদি চুল কাটা থাকে 1 টাকা শ্যাম্পু দিয়ে হয়ে যায় কি? তাহলে 99 199 টাকা বেঁচে গেল। তোমাদের মতো স্বামীকে বাঁচানোর জন্যই আমার মায়েরা চুল কেটে ফেলে কি, তাই তো? আর এক কোটো সিঁদুর কত দাম নাই, আর 5 টাকা টিপ দিয়ে সারা মাস চলে, স্যাপ দিয়ে লাগালো টিপ, জম দুয়ালে পড়লো ঢিপ, কি মনে হয় তাই না? আচ্ছা যাই হোক, এই F F F F hello, এবার একখানি বিচ্ছেদ গান শোনাই। সব ধরনের গান শোনাতে হবে তাই না বাবা?